আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বারো দিনের যুদ্ধবিরতির পরে উত্তেজনা, ইরান ইসরায়েল সংঘাত স্থিতিশীল নয়। গোপন পরিকল্পনা ফাঁস, গাজা হামাসকে ভাঙতে ইসরায়েলের সিক্রেট সহায়তা। গাজার অসহায় শিশুদের জীবন বিপন্ন, ইসরায়েলের সীমান্তে আটকা চিকিৎসা। হুতি নেতার মৃত্যু, ইসরায়েলের নাম উঠে কি নতুন সংঘাতের সূচনা? ফিলিস্তিনের জন্য পাঠানো স্কটল্যান্ডের ফায়ার ইঞ্জিন আটকা, ইসরায়েলের কাণ্ডে উত্তেজনা। গাজার বারো বছরের শিশু বিস্ফোরণে আহত, অবিস্ফোরিত বোমা আতঙ্ক ছড়ালো। এবং পুতিনের কঠোর বার্তা, মার্কিন চাপের কাছে রাশিয়া কখনো মাথা নত হবে না।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বারো দিনের যুদ্ধবিরতির পরও উত্তেজনা, ইরান ইসরায়েল সংঘাত স্থিতিশীল নয়। মধ্যপ্রাচ্যের ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা ধারণ করেছে। আর জুন মাসে বারো দিনের যুদ্ধের পর সাময়িক যুদ্ধবিরতি হলেও পরিস্থিতি এখন স্থিতিশীল হয়নি। আর জুন মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালে ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা করে। এরপর চব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। আর যদিও যুদ্ধবিরতি কার্যকর হলেও উভয় পক্ষই একে অপরকে দোষারোপ করে চলেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। ইরান দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি বা জেসিপিওএ থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই চুক্তি অনুযায়ী ইরান তার পারমাণবিক কার্যক্রম সীমিত করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়েছিল। তবে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির দিকে আরও মনোযোগী হয়েছে, যা আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর যুদ্ধের পর ইরান মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কয়েকজন ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে, আর বিশেষ করে মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে। বিশ্লেষকরা মনে করছেন, আর যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে কিনা তা অনিশ্চিত। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা কমানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা প্রয়োজন। আর যদি কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হয়, তাহলে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের আশঙ্কা রয়েছে। গোপন পরিকল্পনা ফাঁস, গাজায় হামাসকে ভাঙতে ইসরায়েলের সিক্রেট সহায়তা। গাজা উপত্যকায় হামাসকে নিশ্চিহ্ন করতে ইসরায়েল অন্তত চারটি বিদ্রোহী গোষ্ঠীকে বিভিন্নভাবে অর্থ, অস্ত্র ও অন্যান্য সহায়তা দিচ্ছে। শনিবার পঁচিশে অক্টোবর যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজ প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গাজায় নতুন গঠিত একটি বিদ্রোহী গোষ্ঠীর নেতা হুসাম আল আন্তাল সংবাদ মাধ্যমকে বিষয়টি স্বীকার করেছেন। আন্তাল জানান, প্রজেক্ট নিউ গাজা নামে একটি পরিকল্পনার আওতায় চারটি বিদ্রোহী গ্রুপ একযোগে হামাসের শাসন শেষ করতে কাজ করছে। এই উদ্যোগে অন্য নেতাদের মধ্যে ইয়াসের আবু শাবাব এবং আশরাফ আল মানসিও যুক্ত রয়েছেন। স্কাই নিউজের অনুসন্ধান অনুযায়ী আন্তালের সদর দপ্তর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর পোস্ট থেকে মাত্র সাতশো মিটার দূরে গাজা সীমান্তের ইয়েলো লাইন এলাকায় অবস্থিত। এখানে আইডিএফ এর সঙ্গে সমন্বয়ে একটি গ্রিন জোন চুক্তি করা হয়েছে, আর যেখানে কোনো গোলাগুলি বা বিমান হামলা চালানো হবে না বলে নিশ্চয়তা দেওয়া হয়েছে। প্রতিবেদন থেকে দেখা যায়, আস্তালে ব্যবহৃত কিছু গাড়িতে হিব্রু লেখা ছিল, আর যা পরে মুছে ফেলা হয়েছে।
হাসপাতালের বক্তব্য, এসব যানবাহন গাজার বাইরে থেকে আনা হয়েছে এবং তারা কালোবাজার থেকে হামাসের কিছু অস্ত্রও কিনেছে। স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আবু শাবাব জানিয়েছেন, ইসরায়েল তাদের গোপনে নগদ অস্ত্র, অর্থ এবং যানবাহন পৌঁছে দিতে সহায়তা করছে। অন্য দুটি গোষ্ঠীও একই ধরনের সহায়তা পেয়েছে। তবে আলমানসি সংগঠনের নেতারা আইডিএফ এর সঙ্গে সরাসরি যোগাযোগের কথা অস্বীকার করেছেন। তাদের দাবি, তারা শুধু জেলা অফিসের মাধ্যমে সমন্বয় করে, যা ইসরায়েলি সামরিক বাহিনী এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে পরিচালিত হয়। গাজার অসহায় শিশুদের জীবন বিপন্ন, ইসরায়েলি সীমান্তে আটকা চিকিৎসা। গাজায় হাজার হাজার আহত অসুস্থ মানুষের জরুরি চিকিৎসার জন্য বিদেশে সরিয়ে নেওয়ার অপেক্ষায় রয়েছেন। কিন্তু ইসরায়েলের কঠোর সীমান্ত নিয়ন্ত্রণ এবং সীমিত অনুমতির কারণে তাদের জীবন এখন বিপন্ন হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO জানিয়েছে, গাজার হাসপাতালগুলো এখনও রোগীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল নয়। চিকিৎসার অভাব, জরুরি ওষুধ ও যন্ত্রপাতির ঘাটতি, সীমিত ডাক্তার ও নার্স সব মিলিয়ে হাসপাতালগুলো এখন বাঁচানোর জায়গা না হয়ে যেন মৃত্যুর করিডোরে পরিণত হয়েছে। অসংখ্য রোগী জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছেন। নাসের হাসপাতালে দুটি দশ বছর বয়সী ছেলে শুয়ে আছে ভিন্ন ভিন্ন ওয়ার্ডে। একজন ইসরায়েলি গুলিতে গলা থেকে নিচ পর্যন্ত পক্ষাঘাতে আক্রান্ত, আরেকজনের মস্তিষ্কে টিউমার রয়েছে। নাজুক যুদ্ধবিরতির মধ্যে তারা দুজন সেই প্রায় পনেরো হাজার রোগীর মধ্যে আছেন, আর যাদের জরুরি চিকিৎসার জন্য বিদেশে সরিয়ে নেওয়া প্রয়োজন বলে জানিয়েছে WHO. হাসপাতালে আবু সাইদা আলতোভাবে তার ছেলে আমিরের চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। পরিবারের সদস্যদেরও হাস্য। আর দক্ষিণ গাজার একটি তাঁবুতে থাকার সময় ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া গুলি আমিরের মেরুদণ্ডে লেগেছিল। গুলির কারণে সে এখন সম্পূর্ণ পক্ষাঘাতে আক্রান্ত। আমিরের বাবা বলেন, তার জরুরি অস্ত্রোপচার দরকার, কিন্তু বিষয়টি জটিল। চিকিৎসকেরা বলছেন, অপারেশন করলে মৃত্যুর স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি আছে। তাকে এমন জায়গায় অস্ত্রোপচার করতে হবে যেখানে যথাযথ চিকিৎসা সুবিধা রয়েছে। কিন্তু বর্তমানে গাজা সেই অবস্থায় নেই। টানা দুই বছর যুদ্ধের পর গাজার হাসপাতালগুলো অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছে। আমিরের ছোট ভাই আহমেদ আল জাদের শয্যার পাশে বসে তার বোন সাউদ বলেন, দুই বছরের যুদ্ধ আর বাস্তুচ্যুত জীবনে পুরো সময়টাতেই ভাইটি ছিল আমার একমাত্র সান্ত্বনা। তার বয়স মাত্র দশ বছর। আর যখন আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত, তখন সে বাইরে গিয়ে পানি বিক্রি করত, যাতে কিছু টাকা ঘরে আনতে পারে। কয়েক মাস আগে আহমেদের শরীরে অসুস্থতার লক্ষণ দেখা দিতে শুরু করে। হুতি নেতার মৃত্যু, ইসরায়েলের নাম উঠে কি নতুন সংঘাতের সূচনা? ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি তাদের chief of staff Mohammed Abd Karim al Ghamari নিহত হয়েছেন বলে বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। হুতিদের কথায়, আল ঘামারি দায়িত্ব পালনরত অবস্থায় নিহত হয়েছেন। তবে হুতিরা সরাসরি ইসরায়েলকে হত্যার দায় চাপায়নি। তাদের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে তাদের সংঘাত এখনও শেষ হয়নি এবং ইসরায়েল তার করা অপরাধের যথাযথ শাস্তি পাবে। গত আগস্টে ইয়েমেনের রাজধানী সানায় হুতি নিয়ন্ত্রিত এলাকায় একবার ইসরায়েলি বিমান হামলায় হুতি সরকারের কিছু শীর্ষ নেতা নিহত হওয়ার খবর আসে। সেই সময় ইসরায়েল জানিয়েছিল, হামলার লক্ষ্য ছিল চিফ অব স্টাফ আল ঘামারি, প্রতিরক্ষা মন্ত্রী, অন্য শীর্ষ সামরিক কর্মকর্তারা, এবং তখনও তারা হামলার ফলাফল যাচাই করে দেখার কথা জানিয়েছিল। আল ঘামারি হুতিদের জিয়াদ অফিসের সদস্য ছিলেন। এই অফিসের নেতৃত্বে রয়েছেন গোষ্ঠীর শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি, যিনি হুতিদের সামরিক অভিযানের তদারকি করেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ঘটনায় দাবি করেছেন, আল খামারি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। তিনি আরও বলেছেন, ভবিষ্যতে যে কোনো হুমকির প্রতিক্রিয়া তারা একইভাবে কাজ করবে। এই আলোচনাগুলোয় যোগ হচ্ছে গাজার ইস্যু। হুতিরা গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। উল্লেখযোগ্যভাবে এর বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। এর জবাবে ইসরায়েল ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকার উপর বিমান হামলা চালিয়েছে। গত সপ্তাহে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি জানিয়েছিলেন, তারা গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার বিষয়ে পর্যবেক্ষণ করবেন। আর যদি ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মানে না, তবে তারা আবার গাজার পক্ষে পদক্ষেপ নেবেন, এমন সতর্কবাণীও তৎক্ষণাৎ বেজেছে। ফিলিস্তিনের জন্য পাঠানো স্কটল্যান্ডের ফায়ার ইঞ্জিন আটকা, ইসরায়েলের কাণ্ডে উত্তেজনা। ফিলিস্তিনের নাবলুস শহরের জন্য পাঠানো চিকিৎসা সরঞ্জাম ও অগ্নি নির্বাপন সামগ্রী সহ ফায়ার ইঞ্জিন ইসরায়েলের কাস্টমস কর্তৃপক্ষ জব্দ করেছে। স্কটল্যান্ডের দমকল কর্মীদের পাঠানো উপহার ফেরত নিতে পারে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. ঘটনায় ফায়ার ব্রিগেড ইউনিয়ন বা এফবিইউ বিষয়টি যুক্তরাজ্যের পার্লামেন্টেও তোলা হয়েছে। মানবিক সরঞ্জাম ছাড়ার দাবিতে চোদ্দ হাজারের বেশি স্বাক্ষর সংগ্রহ করে লন্ডনে ইসরায়েলি দূতাবাসের সামনে বিক্ষোভ করা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী, গত বছর স্কটল্যান্ডের দমকল কর্মীরা চিকিৎসা সরঞ্জাম ও অগ্নি নির্বাপন সামগ্রী সহ ফায়ার ইঞ্জিন পুনর্নির্মাণ করে পাঠান, কিন্তু পনেরো মাস পেরিয়ে গেল নাবলুসের ফায়ার সার্ভিস এখনও তা পাননি। ইসরায়েলি কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আশদোদ বন্দরে গাড়িটি আটক করে এবং নাবলুস প্রশাসনের কাছে একুশ হাজার দুশো একাত্তর ডলার শুল্ক দাবি করে। তাদের যুক্তি, গাড়িটি রাইট হ্যান্ড ড্রাইভ, তাই পশ্চিম তীরে চালানো সম্ভব নয়। তবে স্কটিশ দমকল কর্মীরা জানাচ্ছেন, দুই হাজার এগারো সালে অনুরূপ ফায়ার ইঞ্জিন আটক ছিল, তখন লেফট হ্যান্ড ড্রাইভে রূপান্তরিত করে ব্যবহার করা হয়েছিল। এবার একই ব্যবস্থা নেওয়ার প্রস্তাব দেওয়া হলে ইসরায়েলি কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করেছে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তার ইসরায়েলকে মানবিক সহায়তার প্রবেশপথ সহজ করার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, স্কটল্যান্ডের ডান্ডি শহর এবং নাবলুস উনিশশো আশি সাল থেকে যমজ শহর হিসেবে পরিচিত। ডান্ডি সিটি কাউন্সিল দুই হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গাজার বারো বছরের শিশু বিস্ফোরণে আহত, অবিস্ফোরিত বোমা আতঙ্ক ছড়ালো। গাজার খান ইউনিসে বৃহস্পতিবার বারো বছরের এক শিশু অত্যন্ত আহত হয়েছে। পুলিশ প্রশাসনের বরাত দিয়ে জানা গেছে, শিশুটি সন্দেহভাজন একটি বস্তুর সঙ্গে খেলাধুলা করার সময় বিস্ফোরণে গুরুতরভাবে আহত হয়। এই ঘটনায় পুলিশ প্রশাসন শিশুদের প্রতি সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, যেন এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা আগেও সতর্ক করেছি, আবারও সতর্ক করছি, কোনো সন্দেহজনক বস্তুর সঙ্গে যেন ছেলেমেয়েরা খেলাধুলা না করে, বরং সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো এবং নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। পুলিশ জানিয়েছে, তাদের বিস্ফোরক নিষ্ক্রিয়করণ ইউনিট ইতোমধ্যে কয়েকটি অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে কারারা এলাকা থেকে এমকে জাতীয় বোমা এবং হামাদ সিটি থেকে আর্টিলারি সেল উদ্ধার করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, এই ধরনের অবিস্ফোরিত বোমা অত্যন্ত বিপজ্জনক, তাই সবাইকে সতর্ক অবস্থান বজায় রাখার আহ্বান জানানো হয়েছে।
পুতিনের কঠোর বার্তা, মার্কিন চাপের কাছে রাশিয়া কখনো নত হবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মস্কো কখনোই মার্কিন প্রেসারের কাছে নতি স্বীকার করবে না। তবে তিনি স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাগুলো রুশ অর্থনীতিতে কিছু ক্ষতি বয়ে আনতে পারে। গত বুধবার মার্কিন সরকার রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুকোয়েল এবং প্রায় তিন ডজন সহপ্রতিষ্ঠানকে লক্ষ্য করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। আর যুক্তরাষ্ট্র বলেছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল রাশিয়ার যুদ্ধ অর্থনীতিকে দুর্বল করা এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে মস্কোকে আলোচনার টেবিলে ফেরানো। একই সঙ্গে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন বা ইউ তাদের সাম্প্রতিক পদক্ষেপের সঙ্গে সমন্বিতভাবে এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে। ঘোষণার পর বৈশ্বিক তেলের দাম প্রায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ইউ রাশিয়ার তরল প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানিও ধীরে ধীরে বন্ধ করার ঘোষণা দিয়েছে। চীনের দুটি বড় তেল পরিশোধনাগারও কালো তালিকাভুক্ত করা হয়েছে। নিষেধাজ্ঞার প্রভাব পড়তে শুরু করেছে রাশিয়ার প্রধান দুই ক্রেতা চীন ও ভারতের ওপর। ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজও জানিয়েছে, তারা রুশ তেল আমদানিতে পুনঃসমন্বয় করছে। চীনের কয়েকটি রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিও নতুন মার্কিন নিষেধাজ্ঞার ঝুঁকি এড়াতে সাময়িকভাবে রাশিয়ার তেল কেনা বন্ধ রেখেছে। এদিকে যুদ্ধক্ষেত্রে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। শুক্রবার ভোরে ইউক্রেনে একটি ড্রোন মস্কোর উপকণ্ঠে ক্রাসনোগার্স্ক আবাসিক ভবনে আঘাত আনে। এতে এক শিশুসহ অন্তত পাঁচজন আহত হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা বৃহস্পতিবার রাতে একশো এগারোটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। অন্যদিকে খেরসনে রুশে গোলাবর্ষণে দুইজন নিহত, অন্তত সতেরো জন আহত হয়েছেন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেছেন। উভয় নেতা ইউরোপীয় কোয়ালিশন অব the willing এর সঙ্গে আলোচনা করে ইউক্রেনের প্রতিরক্ষা জোরদারের আহ্বান জানিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।